আখাউড়ায় রক্তের গ্রুপ নির্ণয়, স্বেচ্ছায় রক্তদান ও ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি SM Nasir উদ্দিনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। মুমূর্ষু রোগীর প্রাণের টানে এগিয়ে আসুন রক্তদানে, এই মানবিক স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় অনুষ্ঠিত হয়েছে রক্তের গ্রুপ নির্ণয়, ডায়াবেটিস পরীক্ষা, স্বেচ্ছায় রক্তদান ও ফ্রি মেডিকেল ক্যাম্প। শুক্রবার আখাউড়া পৌর শহরের দুর্গাপুরে শেরেবাংলা স্পোর্টিং ক্লাব ও নবীন যুব সংগঠনের যৌথ উদ্যোগে দিনব্যাপী এই সেবামূলক কর্মসূচির আয়োজন করা হয়। এই আয়োজনে সহযোগিতা করেন সন্ধানী কুমিল্লা মেডিকেল কলেজ ইউনিটের চিকিৎসকরা, যাদের অংশগ্রহণে শতাধিক মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। দিনব্যাপী এই স্বাস্থ্যসেবা কার্যক্রমে প্রায় ২ শতাধিক নারী পুরুষের রক্তের গ্রুপ নির্ণয়, ডায়াবেটিস পরীক্ষা, প্রাথমিক চিকিৎসা প্রদান ও বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। পাশাপাশি এলাকার কয়েকজন তরুণ স্বেচ্ছায় রক্তদান করে সমাজে মানবতার দৃষ্টান্ত স্থাপন করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শেরে বাংলা স্পোর্টিং ক্লাবের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুর গ্রাম উন্নয়ন কমিটির সভাপতি মোহাম্মদ জালাল উদ্দিন জালু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক কাউন্সিলর শফিকুল ইসলাম স্বপন এবং শিক্ষক দেওয়ান সাজেদুল হক দুলাল। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দুর্গাপুর প্রগতি সংঘের সাবেক সভাপতি মোহাম্মদ আরিফুর রহমান খাদেম সুচন। এছাড়াও বক্তব্য রাখেন শেরেবাংলা স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক আমির হামজা, নবীন যুব সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ সুহেল এবং ক্লাবের সিনিয়র সদস্য মোহাম্মদ আশরাফুল ইসলাম। এ আয়োজনকে কেন্দ্র করে এলাকায় এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। তরুণদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও স্থানীয়দের সহযোগিতায় কর্মসূচিটি সফলভাবে সম্পন্ন হয়। সবশেষে আয়োজকরা জানান, ভবিষ্যতেও তারা নিয়মিতভাবে এ ধরনের মানবিক ও সামাজিক সেবামূলক কার্যক্রম অব্যাহত রাখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।